আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিডিওতে আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা হলো বাংলা মার্কের একটি প্রোডাক্ট, লোভল ব্র্যান্ডের থ্রি ফাইভ ফোর মডেলের পঁয়ত্রিশ হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। এটা একজন কৃষক ভাই ট্রাক্টরটি কিনে নেওয়ার পর এই প্রথম মাঠে চালিয়ে পরীক্ষা করে নিচ্ছেন। দেখবেন উনি কীরকম ফুয়েল কস্ট আসে এবং এক বিঘা জমি চাষ করতে কতটুকু সময় লাগে এবং কী পরিমাণে ডিজেল খরচ হয়। এই থ্রি ফাইভ ফোর মডেলের ট্রাক্টরটিতে রয়েছে পঁয়ত্রিশ হর্স পাওয়ারের ফোর সিলিন্ডার ডিজেল ইঞ্জিন এবং ট্রান্সমিশন সিস্টেমে রয়েছে গিয়ার শিফটিংয়ের এইট প্লাস এইট গিয়ার। এই ট্রাক্টরটির ম্যাক্সিমাম স্পিড হচ্ছে তিরিশ কিলোমিটার পার আওয়ার এবং এতে ব্যবহার করা হয়েছে three point category number one suspension system এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে তিনশো তিরিশ মিলিমিটার। এবং এই ট্রাক্টরটি আমরা যখন চালিয়ে দেখেছি এবং চালানোর পরে আমরা যে রেজাল্ট পেয়েছি সেটা হলো প্রত্যেক এক বিঘা জমি চাষ করতে ডিজেল কস্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ লিটার, অর্থাৎ সাড়ে চার লিটার ডিজেল লেগেছে এবং সময় লেগেছে কোনো ক্ষেত্রে পঞ্চাশ মিনিট এবং কোনো ক্ষেত্রে পঁয়তাল্লিশ মিনিট। আর এই ট্রাক্টরটি এখন ব্যবহার করা হয়েছে গোপালগঞ্জ জেলাতে। গোপালগঞ্জের একজন কৃষক ভাই এই ট্রাক্টরটি ক্রয় করার পর দুটি জমি চাষ করলেন এবং চাষ করার পর আপনারা দেখতে পাচ্ছেন জমির কীরকম চাষ হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমির প্রথম লেয়ারে চাষ করা হচ্ছে। তিনি প্রথম লেয়ারে চাষ করা দেখেই সন্তুষ্ট প্রকাশ করেছেন। ভিউয়ার্স, আপনারা এই যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর হুইল সিস্টেমের ট্রাক্টর এবং এই সেম মডেলের আরও একটি ট্রাক্টর রয়েছে যেটা এসি কেবিন। এই পঁয়ত্রিশ হর্স পাওয়ারের থ্রি ফাইভ ফোর মডেলের ট্রাক্টরটির প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা এবং যোগাযোগের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ধন্যবাদ।